আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা ইন্টারভিউ তারেক রহমান সাহেবের। ওনার কথা শুনে আমার মনে হয়েছে কি জানেন, সাধু সন্ন্যাসী, নির্ভুল একটা ইন্টারভিউ। পুরা ইন্টারভিউ প্রকাশ করে নাই, বিবিসি এর মধ্যে একটু চালাকি করছে, মানে ফার্স্ট হাফ দিছে, সেকেন্ড হাফ রাইখা দিছে। সেকেন্ড হাফে কি বলছে না বলছে সেটা পরে জানা যাবে, কিন্তু ফার্স্ট হাফে যা বলছে এতে ভাই মনে টাচ করছে। বিশেষ কইরা উনি যখন বলতেছিল ওনার ভাইয়ের কথা, যে আমার ভাই কোকোকে আমি হারাইছি, তাকে দেখি নাই, ওই জায়গাটা টাচ করছে যে আমি তো আমার মাকে ভালো অবস্থায় রাইখা আসছি, কিন্তু তাকে জেলে যাইতে হয়েছে, তার উপরে মানসিক অত্যাচার হয়েছে, অনেক দুঃখের কথা শেয়ার করছে। এবং ওনার নিজের উপরও যে একটা কি জুলুম হয়েছিল ওইটা নিয়ে কিন্তু বেশি কথা বলে নাই, এড়াইয়া গেছে। দেখেন এই যে তিনটা ঘটনা, ওনার ভাইকে হারানো, মায়ের কথা এবং ওনার উপরে যে জুলুম হয়েছে, ওইটার ভিডিও আপনারা যারা দেখছেন ভাই শরীরে লোম দাঁড়ায় যায় ভাই, লোম দাঁড়ায় যায়। উনি থর থর কইরা কাঁপতেছিল কাটা মুরগির মতো। খুব খারাপ অবস্থা কইরা ফেলাইছিল ওনার, কিন্তু সেদিকে যায় নাই। কোন রকম প্রতিশোধের কথা ছিল না কিন্তু ওনার এই ইন্টারভিউতে, কোনো রকম না। উনি দেশপ্রেমিক, এটা বোঝা গেছে। বোঝা গেছে যে ওনার শরীরের মধ্যে শহীদ জিয়াউর রহমানের রক্ত, বেগম খালেদা জিয়ার রক্ত, এটা বোঝা গেছে ভাই, ক্লিয়ার। কিন্তু বিবিসি ইন্টারভিউটা যদি সামনাসামনি নিতে পারতো অনেক ভালো হইতো। সামনাসামনি গেলেন না কেন ভাই? আপনাদের এত বড় প্রতিষ্ঠান, আর আপনাদের তো মেইন অফিস ওনার বাসার কাছাকাছি, ওই একই শহরে লন্ডনে, ওনার সামনে যাইবেন না? 17 বছর পর একটা ইন্টারভিউ আসলো, হ্যাঁ, তারেক রহমানের। আমার জানা নাই এর আগে কোথাও কোনো ইন্টারভিউ দিছেন কিনা উনি। হ্যাঁ, অনলাইনে আসছে, অনেক কথা বলছে, সবসময় দেখতাম, বিশেষ করে গত 14 মাসে বহুবার আসছে উনি, কিন্তু কখনোই কিন্তু কাউকে ইন্টারভিউ দেয় নাই। যার জন্য বললাম এই ইন্টারভিউটা হওয়া উচিত ছিল একেবারেই সামনাসামনি। বিবিসি থেকে দুজন ছিল, উনি একা, আর ওনার এন্ট্রিটাই ছিল খুব সুন্দর, খুব সাবলীল, ফুরফুরা মেজাজ ছিল, হ্যাঁ, কোনো রকম টেনশন ছিল না। আমি ভাই পুরো ইন্টারভিউটা 44 মিনিট কত সেকেন্ড যেন দুইবার দেখছি। দুইবার দেখার কারণ, একবার ওনার কথাগুলো শুনছি, আরেকবার ওনার চোখ, হাত নাড়াচাড়া এগুলো দেখছি। আমার কাছে কেন জানি মনে হয়েছে ওনার মেজাজ মর্জি ফুরফুরা, ওনার আসার সময় হয়ে গেছে, শীত আসলেই উনি চলে আসবে, এটা বোঝা গেল। হ্যাঁ, এই শীতের মধ্যেই চলে আসবে, শীতের বেশি দেরি নাই কিন্তু ভাই, হয়তো এক মাস পরই শীত পড়তে শুরু করবে, আরো এক মাসের মধ্যে উনিও চলে আসবে। সাধু সন্ন্যাসী কেন বললাম, এটা কোনো নেগেটিভ অর্থে না, খুব পজিটিভ অর্থে।
কারণ ওনার কথার মধ্যে কোনো অহংকার ছিল না। ওনাকে যখন প্রশ্ন করা হইল, এই মাস্টার মাইন্ড আপনাকে বলা হয়, আপনার দলের থেকে অনেকেই দাবি করছে যে তারেক রহমান মাস্টার মাইন্ড, এই প্রশ্নের যে উত্তরটা দিল এটা খুব ভালো লাগছে। উনি জনগণকে বলছে মাস্টার মাইন্ড, জনগণই মাস্টার মাইন্ড। এখানে কারা না ছিল, দিন মজুর থেকে আরম্ভ কইরা একজন মার কথাও বলতে উনি ভুলে নাই, কৃষকের কথা বলতে ভুলে নাই, রিক্সাওয়ালার কথা বলতে ভুলে নাই, সবাই কথা বলছে, সবাইকেই উনি বলছে মাস্টার মাইন্ড। পুরো দেশের জনগণকে উনি উৎসর্গ কইরা দিছে মাস্টার মাইন্ড নামের ওই পুরস্কারটা। হ্যাঁ, খুব সুন্দর উত্তর দিছে, কোথাও কিন্তু ওনাকে আটকাইতে পারে নাই। পুরা ইন্টারভিউতে ওনাকে খুব নিরঅহংকারী মনে হয়েছে। উনি যখন একা একা কথা বলে ঘর থেকে, তখন কিন্তু ওই কথাগুলো নিয়ে অনেক বিতর্ক হয়, যেমন মৌলবাদী কথাটা নিয়ে বিতর্ক হয়েছে, এরকম আরো অনেক কথা নিয়ে কিন্তু বিতর্ক হয়েছে। কিন্তু এই ইন্টারভিউ থেকে আপনি এমন কিছু বাইর করতে পারবেন না যেটা নিয়ে বিতর্ক করা যাবে। এবং এত সাবধানে কথা বলছে, মেপে মেপে দাড়ি কমা ফুল স্টপ সব কিছু দিয়ে কথা বলছে। এমন না যে একটা টুকরা নিয়ে আপনি ভাইরাল করতে পারবেন যে এই টুকরাটা এই কথা বললো, এরকম কোনো অংশ আপনি বাইর করতে পারবেন না এই ইন্টারভিউ থেকে। তবে একটা জায়গা ছিল টার্নিং পয়েন্ট, সেটা কি জানেন? এই জুলাই গণ অভ্যুত্থান, এই ব্যাপারে ওনাকে প্রশ্ন করা হয়েছিল, মানে আওয়ামী লীগ নিয়ে প্রশ্ন করা হয়েছিল, একদম ক্লিয়ার কাট কথা বইলা দিছে। জুলাই গণ অভ্যুত্থানে যে অবিচার হয়েছে, যে অন্যায় হয়েছে, যে কিলিং হয়েছে, ওইটার বিচার হইতেই হবে, ওইটার বিচার উনি চায়। একদম ক্লিয়ার কাট কথা বলছে, সোজাসুজি বলছে যে শেখ হাসিনা সহ তার সাঙ্গপাঙ্গ যারা আছে তাদের তো বিচার হবেই, সঙ্গে যে দল, হ্যাঁ দলেরও বিচার হইতে পারে যদি দল অন্যায় কইরা থাকে। সবকিছু আইনের ব্যাপার। খুবই সাবধানে এই ইন্টারভিউটা উনি দিছে, কোনো বিতর্ক করার সুযোগ নাই, যার জন্য প্রশংসা পাচ্ছে। এবং ওনার দলের লোকরা নিশ্চয়ই এখন ওনার কথা ফলো করবে। ওনার দলের ভিতরে অনেকেই আছে ভাই ওনাকে ফলো করে না, ওনাকে ফলো করলে গত 14 মাসে এত বিতর্ক হইতো না। দেখেন, বহিষ্কার নিয়েও কিন্তু প্রশ্ন করছিল এই বিবিসি, 7000 বহিষ্কার করা হয়েছে এবং আইনের ব্যাপারটা উনি ক্লিয়ার করছে এবং উনি ইঙ্গিত করছে যে আমরা তো বহিষ্কার করছি, বাকিটা আইনের ব্যাপার, আইন কেন তাদেরকে ধরে না? আসলেই ভাই আমারও প্রশ্ন, আইন কেন ধরে না? সবাই আমরা জানতেছি ওই লোকটা অপরাধ করছে, এখন আইন তাকে ধরবে না কেন? এই সিস্টেমটা বদলাইতে হবে। কোন সিস্টেম? যে আমি যা জিডি করুম, মামলা করুম, তারপর আপনি ধরতে যাবেন, না, এইটা কেন হবে? আপনি পুলিশ হয়ে যদি দেখেন সে অন্যায় করছে, আপনি ধরবেন, পুলিশবাদী কেস চলবে, সেটা ওই সিস্টেমই তো যাইতে হবে। কে রিস্ক নিবে ভাই? আমি যা রিস্ক নিব যে এর ধরেন এই একজন কিলার বা একজন চাঁদাবাজ, ও একজন রেপিস্ট, আমি দেশপ্রেমিক হইয়া যা মামলা ঠুকে দিলাম, এরপর আমার নিরাপত্তা, যার জন্য বললাম পুলিশ ভাইরা আপনারা নিজেরাই ধরে ফেলাইবেন। কিন্তু দেখেন চাঁদাবাজরা কিন্তু অনেক দূর আগে চলে গেছে, ওদের সাহস কি বাড়া বাড়ছে। নরসিংদীর একটা ঘটনা দেখেন নাই, এক পুলিশ ভাইকে বাইরাইতেছিল, পরে ধরা পড়ছে। কত বড় দুঃসাহস চিন্তা করেন। এদের কোনো দল নাই, সন্ত্রাসী মানেই সন্ত্রাসী। এদেরকে ধইরা ভাই সিদ্ধ ডিম দিবেন, খালি সিদ্ধ ডিম দিবেন, কোমর ভাঙ্গা দিবেন। হ্যাঁ, এদেরকে যে আইনের হাতে তুলে দিবেন, আবার দেখবেন একজন উকিল ধইরা 3 মাস পর বাইরে হয়ে যাবে। একবার জেলে ঢুকে গেলে না আবার সাহস বাইরা যায়, ওই জেল থেকে যেন বাইর না হইতে পারে, আর বাইর হলে যেন সোজা হয়ে খাড়াইতে না পারে, ওই ব্যবস্থা করতে হবে। ওই যে দেখেন আমার ভিতরে আবার ক্ষোভ চলে আসলো, প্রতিশোধ চলে আসতেছে। দেখেন তারেক রহমান সাহেবের ভিতরে কোনো ক্ষোভ ছিল না, প্রতিশোধ ছিল না। উনি দেশকে ভালোবাসে এইটুক উনি বুঝাই দিছে। কিন্তু বড় প্রশ্ন থাইকা গেল উনি কবে আসবে। উনি যতক্ষণ পর্যন্ত না নামবে এই মাটিতে ততক্ষণ পর্যন্ত উনি প্রশ্নের মুখেই থাকবে। আরো বড় প্রশ্ন, বিবিসি পর্যন্ত ওনার সামনাসামনি ইন্টারভিউ নিতে পারলো না। ওই যে অনলাইনে ছিল, এখনো অনলাইনে দেখলাম, এবং বিবিসি এই ইন্টারভিউটা পুরাটা প্রকাশ না কইরা ভুল করছেন, কারণ উনাকে বোঝার জন্য পুরা ইন্টারভিউটা তো দেখতে হবে আমাদেরকে। আপনারা ঝুলায় রাখছেন কেন? তার মানে এখানেও টিআরপি, এখানেও ভিউ ব্যবসা। হ্যাঁ, ফাও ইন্টারভিউ পায়া দুইটা ভাগ কইরা ফেলাইলেন। আপনাদের উচিত ছিল পয়সা খরচ কইরা উনার ওইখানে যাওয়া, উনি নিশ্চয়ই অনুমতি দিতেন, হ্যাঁ, না করতেন না। আপনারা যাইতে চান নাই, আপনারা ওই যে ফাও ইন্টারভিউ নিয়ে এখন দুই ভাগ করে রাখছেন, এটা পছন্দ করি নাই। যাই হোক, আমি পছন্দ করলো কি না করলো কি, যেমন আমি পছন্দ করি নাই জুলাই গণ অভ্যুত্থান, ওই যে জাতীয় নির্বাচনের সময় আলাদা একটা ব্যালট পেপারে হ্যাঁ না ভোটের জন্য ব্যবস্থা করবে, এটা তো BNP বলছে, সঙ্গে সঙ্গে NCP রাজি হয়ে গেছে। তার মানে কি বুঝছেন, দুয়ে দুয়ে চার না, দুয়ে দুয়ে 22। ওদিকে দেখেন অরাজনৈতিক দল হেফাজত, ওনারাও কিন্তু জোট করবে, এই জোটটা হবে ওনাদের BNP-র সঙ্গে। তার মানে কি হেফাজত, BNP আর এদিক দিয়ে NCP। NCP-টা ভাই আমি কনফার্ম না, আন্দাজ করতে পারতেছি, আইডিয়া করা যায় না। BNP যখনই বলল এটা আমরা জাতীয় নির্বাচনের সময় কইরা নেবো, সঙ্গে সঙ্গে ওনারা রাজি হয়ে গেল। জামাতে ইসলাম কি রাজি না? জামাতে ইসলাম রাজি না। ওনারা এর আগে এটার হ্যাঁ না ভোট দিয়ে সুরাহা করতে চায়। জাতীয় নির্বাচনের আগেই সুরাহা করতে হবে জুলাই গণ অভ্যুত্থানের সনদপত্র। হ্যাঁ, জুলাই সনদপত্র ছাড়া জাতীয় নির্বাচনে যাইতে দেওয়া যাবে না। ওই জাতীয় নির্বাচনের সঙ্গে ফাও কইরা নিবেন, একটা কিনলে একটা ফ্রি, ওই স্টাইলে নো, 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 ওই স্টাইলে কেন যাবেন? একটা কিনলে আরেকটা ফ্রি, ওইটা আমরা চাই না। আলাদা আলাদা হইতে হবে। আলাদা আলাদা না হইলে এটার গুরুত্ব হারায়া যাবে ভাই। কারণ কি জানেন, ওই নির্বাচনে যারা পাশ করবে তারা যদি আবার ওইটা নিয়ে কোনো রাজনীতি করে, যারা এখনই রাজনীতি করতেছে, এখনই এই জুলাই গণ অভ্যুত্থানকে কবর দেওয়ার জন্য, মাটি চাপা দেওয়ার জন্য কত অ্যাঙ্গেলে যে কত রকম কথা অনেকেই বলছে ভাই, বলার পর একটা জায়গায় যেহেতু আসছে, হ্যাঁ একটা জায়গায় তো আসছে, জাতীয় নির্বাচনের আগে হোক আর পরে হোক, যখনই হোক, একটুখানি খালি বাকি আছে, একটুখানি, যে আগে হবে না পরে, আগেই হইতে হবে। আগে আমরা যদি না করি ডক্টর ইউনূস স্যার কইরা নিবে, কারণ অলরেডি আপনারা দস্তখত কইরা ফেলাইছেন, জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি চান সব দল, ওইটা ওনাদের হাতে চলে গেছে, ইউনূস স্যারের হাতে এখন ওই দলিলটা তো আছে, ভিডিও ক্লিপ আছে, সবাই হ্যাঁ বলছেন, ওই হ্যাঁ থেকে উনি এটা আগে কইরা নিবে, অটোমেটিক আগে হয়ে যাবে, আর কোনো আইনের বাধা রইল না। তো খেয়াল করে দেখেন সব দল এক হয়ে গেছে। এটা তো আমরা যেমন দেখতে পাইতেছি, বিচার বিভাগের লোকরা কি দেখতে পাচ্ছে না? ওনারা দেখতে পাচ্ছে। আর ইউনূস স্যার তো এটাকে ক্যাশ করবে, এটা কনফার্ম থাকেন আপনারা। রাজনীতির কোনো শেষ কথা নাই, মুরব্বীরা বলে, মুরব্বীদের এই কথা তার ফেলা দেওয়া যাবে না। NCP BNP সঙ্গে যাবে কিনা সময় বইলা দিবে, হেফাজত আসবে কিনা BNP র ভিতরে এটাও সময় বইলা দিবে। কিন্তু আপনারা এই সপ্তাহে, এই আগামী 7 দিনের মধ্যে নতুন একটা চমক দেখতে পাবেন। সবাই তাকায় থাকেন আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালের দিকে। ওই দিকটা নিয়ে খুব আলোচনা করে না কিন্তু কেউ। ওইদিকে মহাপ্লাবন বয়ে যাইতাছে, তুফান শুরু হয়ে গেছে, সাইক্লোন শুরু হয়ে গেছে। এই সপ্তাহের মধ্যে আপনারা নতুন চমক পাবেন, আর ওই চমকে আরেকটা জোয়ার আসবে ডক্টর ইউনূস স্যারের পক্ষে, আর ওই জোয়ারের ঠেলাই দেখবেন জুলাই সনদপত্র পাশ হয়ে গেছে। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।